ইতিমধ্যে মন্ত্রিসভায় বড় সিদ্ধান্ত। আপনারা দেখেছেন, আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি প্রতিবাদ জানিয়েছিলাম ত্রিপুরাতে যতগুলো পেন্ডিং জবস আছে সবগুলো যেন দ্রুত প্রসেসিং শুরু হয়। এবং আজকেই মন্ত্রিসভায় বড় সিদ্ধান্ত হয়ে গেছে, আপনাদের JRBT result সামনের মাসের 7 বা 8 তারিখ এটা গ্রুপ ডি রেজাল্ট দেওয়া হবে। এবং তাছাড়া যে বিষয়টা হচ্ছে ত্রিপুরা পুলিশের আরও নতুন করে 916 জন, 916 জন পুরুষ ও মহিলা কিন্তু লোক নিয়োগ করা হবে কনস্টেবলে। 1000 যে পোস্টে চলছে প্রসেসিং, এটা কিন্তু খুব শীঘ্রই এটা নেওয়া হবে, এরকম বলেছেন সুশান্ত চৌধুরী, মন্ত্রী সুশান্ত চৌধুরী। তো আপনাদের এই 1000টা সম্পূর্ণ হওয়ার পরে আবার নতুন নোটিফিকেশন আসবে, আপনাদের 916টা ভ্যাকেন্সি নিয়ে ত্রিপুরা পুলিশে আসবে। ম্যান ওমেন সবাই আপনারা এখানে র্যালিতে অংশগ্রহণ করতে পারবেন এবং সম্পূর্ণ আপনাদের সব কিছু ডিটেইল আসবে কয়েকদিন, আপনাদের এটা কমপ্লিট হওয়ার পরে এটা আসবে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, কারণ আপনারা যদি এই ভিডিওগুলোতে সাপোর্ট না করতেন, অনেক সময় অনেকে আছে বলবে যে এগুলো দিয়ে কী হবে। দেখুন, গতকালকেই আমি আন্দোলন করেছিলাম, আপনাদেরকে নিয়ে প্রতিবাদ জানিয়েছিলাম যে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আমি বলেছিলাম যেন এটা সম্পূর্ণ যতগুলো পেন্ডিং আছে সবগুলো তাড়াতাড়ি যেন নেওয়া হয়, না হলে বেকাররা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামতে পারে। তো আজকেই দেখুন আপনারা আপডেট পেয়ে গেলেন, এগুলো খুবই তাড়াতাড়ি ছাড়া হচ্ছে। তো আপনাদেরকে বলবো, যারা বর্তমানে এখন 1000 কনস্টেবলে যারা আপনারা আছেন, সিলেকশন হয়ে আছেন, রিটেন দিয়ে বসে আছেন, আপনারা ভাইবার জন্য প্রিপারেশন নেবেন। আমরা ভাইবার সম্পূর্ণ গাইডবুক দেই, ভাইবার জন্য আপনারা প্রিপারেশন শুরু করে দেন, আপনাদের বেশি দেরি হবে না। এই সেপ্টেম্বর থেকেই আপনাদের সব কিছু প্রসেসিং শুরু হয়ে যাবে, আপনাদের এটা দেরি হবে না, ভাইবার জন্য প্রিপারেশন শুরু করে দেন। আর বাকি যারা মনে করেন এই 1000-এ আপনারা পারেননি, আপনার সামনের যে 916টা পোস্ট আসবে এটার প্রস্তুতি নেন। সবাইকে আবারও অনেক অনেক অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
Towards filling up of an additional 916, 916 vacant posts of constable, man and woman in Tripura Police through direct recruitment. Home ডিপার্টমেন্টের অধীন 916 জন কনস্টেবল ম্যান অ্যান্ড ওমেন সেগুলো রিক্রুট করা হবে। ইতিমধ্যে আমাদের 1000 কনস্টেবল যাদের পরীক্ষা হয়েছিল সেগুলো প্রায় তৈরি আছে। সেগুলো ছাড়ার পর এই 916 জন আরো নতুন করে কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে ম্যান অ্যান্ড ওমেন সেগুলো অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হবে। অর্থাৎ প্রায় 2000 কনস্টেবল সেখানে নিয়োগ হচ্ছে হোম ডিপার্টমেন্টের মধ্যে। 1000 কনস্টেবল জানেন আপনারা, আমাদের এই প্রসেস চলছে এবং almost on the verge of finalization, declaration of result. এই রেজাল্ট বের হওয়ার পর নতুন এই যে 916খানা পোস্ট তৈরি হয়েছে বা এবং ফিনান্স অনুমোদন দিয়েছে এবং রাজ্য মন্ত্রিসভা তাতে অনুমোদন দিয়েছে, সেই 916খানা পোস্ট অ্যাডভার্টাইজমেন্ট করা হবে। আগের 1000 পোস্ট সেখানে ডিক্লারেশন হবে, যা খুব শর্টলি ডিক্লারেশন করা হবে।